কথা হলো কি, সরকারে দিছে, সরকারে যে কোনো বস্তু দেয় ওটা পাবলিকের লাভের জন্য চিন্তা করে।
তাহলে ফটো দেন না মুখে দিছে দিছে, তাহলে আবার ওকে দুজনে এই যে হিমন্ত আর আবার ওই যে মোদির ওকে দুজনে ফটো দিছে কে?
এই সকাল দশটা বাজায় গেছে পুলক মোল্লার দোকানে চেনি ডাল লবণের নিগে, এত বলে মানুষে দেরি করে কছে দিহি। হ্যাঁ, কেন নিগে এরা পাঠাইলাম কছে, এখানে এখানে যামু না, সেই মানুষটার খবরই নাই।
কি হয়েছে, কি না বগর বগর করতেছ?
বগর বগর করতেছি, সেই দশটা বাজায় গেছ, দশটা বাজে যায় না তুমি এখানে হ বেলা বাজে একটা পার হয়েছে, তোমার এত টাইম নাকি এই কটা চেনি আর ডাইল আনবার গেতে?
এখানে আমার টাইম নিব না,
হ্যাঁ, কোন আড্ডা মারছ এত বেলা?
আমি আড্ডা মারবার নিয়ে গেছিলাম নাকি? আমি তো যাই বেরিয়েছিলাম না, তুমি জোর করে দিয়ে রাইলে।
তা আমি ওগুলা বুঝি না, একটা দুটো টাইম হলো গেছো তুমি, একখানে যামু, তোমার যে কয়ে দিছি যে আমি একখানে বেরামু, তুমি ফট করে আইও, এত দেরি মানুষ করে, তা এগুলা কথা করে নিল।
চেনিটার দাম আটত্রিশ টাকা নিছে, বুঝছো কি? আবার একটা জিনিস নিতে একটা করে ফিঙ্গার দেন নাকি, জ্বালা কি কম, আর লাইন ধরার নাকি। ধরো এটা ধরো তুমি ধরো। আর এই যে নুনটার দাম নিল দশ টাকা, এটারও ফিঙ্গার দেন নাকি। এমআই দেরি নাকছে ভাবছো না? আমি আড্ডা মারবার নিয়ে গেছিলাম, ফেপতা ফাড়া খাইছে বোন। এ ডাল দেয় নিল উনসত্তর টাকা।
এই ডালের দাম
হ, তাহলে এত নিল কে? আমি সেদিন দান মারতেছিলাম না।
কি জানি বাজারে বোন আশি টাকা নি না নব্বই টাকা,
না দিবই যদি তাহলে মাগনা দিত, ডাল মাল চেনি মিনি আর এখানে দিল না, ওগো ফটো বিক্রি করতেছে, এটা তো আমি বুঝলাম না।
ব্যক্তি মিলে কত নিছে
একশো সতেরো টাকা নিল, এত টাকা নিল কে? তাহলে না আমরা বাজার থেকে কিনাই না খাই হারি।
এটা? তাহলে বাজারে থেকে নিলে কয় টাকা পান গেত? বাজার থেকে নিলে মোটামুটি
নয় বিশ তিরিশ টাকা একটু বেশি, ওই বিশ তিরিশ টাকা আর কি হবো, এখানে কিনে খাওয়াই ভালো। মাগনাই দিত, দিবই যদি।
ইনা ফট অবস্থা, ফট বেশ পান নিছে, তুমি বুঝো নাই কথাটা।
আমি তো আমি হেরাই ভাবছি যে অগো দুজনের বোন ফটো ব্যস্ত আছে, মোবাইলটা না ভাইরাল হয়েছে, এই ফটো বেঁচে বেঁচে বোন আরো বেশি ভাইরাল হইবে নিয়ে চেষ্টা করতেছে, তাই বোন নে।
থাও ওইনা এখন কথা হইলো কি, সরকারে দিছে, সরকারে যে কোনো বস্তু দেয় ওটা পাবলিকের লাভের জন্য চিন্তা করে।
তাহলে ফটো দেন না মুখে দিছে দিছে, তাহলে আবার ওকে দুজনে এই যে হিমন্ত আর আবার ওই যে মোদির ওকে দুজনে ফটো দিছে কে?
এটা হলো আসামের মুখ্যমন্ত্রী আর এটা হলো ভারতের প্রধানমন্ত্রী, এটা দিছে মানুষের চিনবেন নিগা।
আমরা তো এটা মোবাইলে মোবাইলে দেখি চিনি, আবার ফটো এই চেনির মধ্যে নুনের মধ্যে কিনা ফটো মেরে দেন না বুকে।
এখানে দিছে যে যে ভারত ভারতবর্ষের যে কিনা ভোটার জনসাধারণ আছে সবে এক চিনন নাকি যে আমরা দেশে দেশ শাসন করতেছি, হয়তো দেশে আমরা নেতৃত্ব করতেছি, পরিচালনা করতেছি, আমাকে সবাই চিনন নাকি, যার জন্য ফটোটা দিছে।
হ্যাঁ, ও তার মানে ওরা দেয়, তার মানে হেরে বুঝাইছে না আমরাই দেই। হ্যাঁ হ্যাঁ
এই একতরফে থেকে সমস্ত যত রেশন কার্ডওয়ালা মানুষ আছে সবের এই।
দিছে তো মাগনা দিত ফটোটি।